২১শে জুলাই ২০২৫ বাংলাদেশের ইতিহাসে এক বেদনাবিধুর দিন। দুপুর আনুমানিক ১টা ১৮ মিনিটে বাংলাদেশ বিমান বাহিনীর FT-7 BGI প্রশিক্ষণ যুদ্ধবিমান অনাকাঙ্ক্ষিতভাবে নিয়ন্ত্রণ হারিয়ে রাজধানীর উত্তরা এলাকায় অবস্থিত মাইলস্টোন স্কুল ভবনের উপর আঘাত হানে। মুহূর্তের মধ্যেই ঘটনাস্থল রূপ নেয় এক মৃত্যুপুরীতে। ঘটনার তীব্রতা ও ভয়াবহতা চারিদিকে শোকের ছায়া নেমে আসে। এই হৃদয় বিদারক ঘটনায় পুরো জাতি আজ স্তব্ধ। দেশজুড়ে শোকের ছায়া নেমে এসেছে। এই ভয়াবহ পরিস্থিতিতে উদ্ধার ও সহায়তা কার্যক্রমে দ্রুততম সময়ে সাড়া দেয় বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী। বাহিনীর মহাপরিচালকের নির্দেশনায় মুহূর্তেই ১৫০ জন আনসার ব্যাটালিয়ন সদস্য ও অঙ্গীভূত আনসার সদস্য ঘটনাস্থলে ছুটে যান। ঘটনাস্থলের অদূরে উত্তরা মেট্রোরেল আনসার গার্ডের সদস্যরা তাৎক্ষণিকভাবে ছুটে এসে উদ্ধার অভিযানে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন। তাদের দ্রুত পদক্ষেপ ঘটনাস্থলে নিরাপত্তা নিশ্চিত ও মানবিক সহায়তা প্রদানে কার্যকর প্রভাব রাখে।
বিমানটা যখন পড়ে, ফাইটারটা যখন পড়ে, তখন আমরা আমাদের ক্যাম্পে থেকে দেখতে পাই যে ফাইটারটা নিচে নেমে যাইতেছে গা। আমি প্রথম যখন গেছি, আমার সাথে আমাদের একজন টিআই স্যার ছিল, মাইনুল ইসলাম স্যার। আর আমি যখন গেছি, ওখানে যাওয়ার পরে যা দেখছি রাস্তার উপরে প্রথম দুইটা লাশ পড়া, তারপরে লাশ দুইটা আমরা পরে হেলিকপ্টার আসে বিমান বাহিনীদের, ওই হেলিকপ্টারে আমরা ওই লাশ দুইটা উদ্ধার করি। উদ্ধার করার পরে বিভিন্ন লাশগুলা নিয়ে আবার আনি ওখান থেকে। এই যে রক্তের দাগগুলি দেখেন আমার শরীরে, এগুলি রক্তের দাগ সব। মোটামুটি আমি ৮টা লাশ হেলিকপ্টারে উঠাইতে, আমি একজন সাধারণ আনসার সদস্য, সিভিল ড্রেসে আমি ওখানে গেছি।
আহতদের জন্য জরুরি ভিত্তিতে রক্তের প্রয়োজনে রক্তদাতাদের বাহিনীর নিজস্ব যানবাহনে দ্রুত হাসপাতালে পৌঁছে দেওয়া হয়, যাতে সময় মতো চিকিৎসা সেবা নিশ্চিত করা যায়। প্রতিটি মুহূর্তে জীবন বাঁচানোর এই লড়াইয়ে বাহিনীর সদস্যরা সম্মুখ সারিতে ছিলেন। জাতীয় বার্ন অ্যান্ড প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে চিকিৎসাধীন আহতদের পাশে দাঁড়াতে আনসার সদস্যরা দায়িত্ব পালন করেন সেবার অংশ হিসেবে।
গতকাল বিমান দুর্ঘটনার পরে এখানে রোগী ভর্তি আছে ৬০ জন, এর ভিতরে বেশ কয়েকজন মারা গেছে। আর এখানে সহযোগিতা করার জন্য আমাদের আনসার বাহিনীর সদস্যরা এখানে নিরলসভাবে কাজ করে যাচ্ছে। এখানে ৬০ জন কর্মরত আছে। এছাড়া আমাদের ঢাকা মেডিকেল থেকে আরও ৩০ জন অতিরিক্ত হিসাবে নিয়ে আসা হয়েছে। এছাড়া আমি ধানমন্ডি থেকে এখানে আসছি এই সহযোগিতা করার জন্যে। এখানে গেটের থেকে শুরু করে বিভিন্ন ধরনের তথ্য দিয়ে সহযোগিতা করার সহ অপারেশন থিয়েটার পর্যন্ত আমাদের আনসার সদস্যরা নিয়ে যাচ্ছে এবং এখানে সার্বিক পরিস্থিতি নিয়ন্ত্রণে নিরলসভাবে কাজ করে যাচ্ছে। এছাড়া এখন বর্তমান পরিস্থিতি অনেকটাই স্বাভাবিক গতকালকে তুলনায়।
তারা আহতদের প্রয়োজনীয় সহায়তা, চিকিৎসা প্রক্রিয়ায় সমন্বয় এবং স্বজনদের ভিড় নিয়ন্ত্রণ ও সহায়তা প্রদানেও নিবেদিতভাবে কাজ করেন।
আমার মেয়ের নাম আলবিরা। ও মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে ক্লাস 4-এ পড়তো আর কি। ও গতকালকে বিমান দুর্ঘটনায় সে আহত হয়েছে। আহত হয়ে বর্তমানে সে ঢাকা মেডিকেলের বার্ন ইউনিটে চিকিৎসাধীন আছে। এই ঢাকা মেডিকেলের এই বার্ন ইউনিটে যারা আনসার সদস্য বাইরে আছেন, ওনাদের আচার ব্যবহার অনেক ভালো। ওনারা খুব সেবা করছে, সারা রাত তারা না ঘুমিয়ে বাচ্চাদের সেবা করেছে এবং আমরা যারা এখানে গার্ডিয়ানরা ছিলাম তাদেরকেও অনেক সমাদর করেছে এবং ডাক্তাররা এখানে যারা আছেন এই বার্ন ইউনিটের চিকিৎসার ব্যাপারে আমরা সবাই সন্তুষ্ট আছি। ওনারা অনেক চেষ্টা করছেন এবং বাচ্চাদের ব্যাপারে ওনারা অনেক সচেতন রয়েছেন। আমি এই মেডিকেলের সকল প্রশাসক থেকে শুরু করে আনসার বাহিনী, পুলিশ, আর্মি সবার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি এবং আমার বাচ্চার জন্য সবার কাছে দোয়া চাচ্ছি।
এ যেন শুধু কর্তব্য নয়, এক মানবিক দায়বদ্ধতা। জাতীয় এই শোককে সম্মান ও শ্রদ্ধা জানিয়ে বাহিনীর সদর দপ্তর, আনসার ভিডিপি একাডেমি, রেঞ্জ কার্যালয়, জেলা আভি কার্যালয়, জোন ও ইউনিট সমূহে দোয়া ও বিশেষ মোনাজাতের আয়োজন করা হচ্ছে। নিহতদের আত্মার মাগফিরাত ও আহতদের দ্রুত আরোগ্য কামনায় সকল স্তরের সদস্যরা একসঙ্গে হাত তুলেছেন মহান স্রষ্টার দরবারে।
বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী, সামাজিক নিরাপত্তা ও উন্নয়নের অঙ্গীকার।